নাঙ্গলকোটের ইসলামপুর উচ্চ বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ইসলামপুর উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান বৃহস্পতিবার দুপুরে স্কুল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে ইসলামপুর উচ্চ বিদ্যালয় শিক্ষকদের পক্ষ থেকে ওই স্কুল থেকে জিপিএ ফাইভ সহ কৃতকার্য হওয়া আটত্রিশ শিক্ষার্থীকে ফুলের সংবর্ধনা প্রদান করা হয়। ইসলামপুর উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক শহীদুল্লাহ মজুমদার স্বপনের সভাপতিত্বে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন স্কুলের প্রাক্তন শিক্ষার্থী ডাক্তার কলিমুল্লাহ। ইসলামপুর উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক সোহরাব হোসেনের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার মহিবুল্লাহ, সাবিত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান, নাঙ্গলকোট প্রেস ক্লাব সাংগঠনিক সম্পাদক কেফায়েত উল্লাহ মিয়াজি। অনুষ্ঠান শেষে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফলে কৃতকার্য হওয়া ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের আটত্রিশ শিক্ষার্থীর হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
এটা কিন্তু আসলে বিরাট পাওয়া তোমাদের জন্য এবং বিদ্যালয়ের জন্য। কারণ বিদ্যালয় তোমাদেরকে সেই দশটা বছর ধরে নাকি এখানে পাঁচ বছর প্রাইমারিতে, পাঁচ বছর দশ বছর লেখাপড়া করানোর পরে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো, ভালো রেজাল্ট করেছো, সবাই যারা পাশ করেছো বেশিরভাগই পাশ করেছে, তাই না? তোমাদের উনচল্লিশ জনের মধ্যে আটত্রিশ জনে পাশ করেছে। এটা তো তোমাদের জন্য বিরাট পাওয়া। এবং যারা ভবিষ্যতে আসো তারা কিন্তু এখন থেকে প্রস্তুতি নিবা যে তোমরা দেখতেছো আমাদের বড় ভাই বোনদেরকে এখন কি সংবর্ধনা দেওয়া হচ্ছে, ফুল দিয়ে বরণ করা হচ্ছে, আর তোমরা কিন্তু পাচ্ছ, আনন্দ লাগতেছে না তোমাদের মধ্যে? হ্যাঁ, সেই আনন্দ তোমাদের ইন্টারমিডিয়েটে যাতে ভালো করতে পারো সেটা ধারণ করতে হবে, মনে রাখতে হবে। এবং বিশেষ করে এখন তোমাদের যে বয়স, এটা হলো টিনেজ, জীবনের ইম্পর্টেন্ট একটা বয়স। এটা কিন্তু অনেক আনন্দ অবহেলায় এমনি এমনি কিন্তু কাটানো যায়, এবং সবার মধ্যে কিন্তু কৌতূহলী মনোভাব, জানতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে, নাকি? ওই যে নজরুল ইসলাম বলেছিল কি, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতে পুতুল করে। কত আগে বলে গেছে, বর্তমানে তাই হচ্ছে, তাই না? মোবাইল ফোন ব্যবহার করতেছো, অনেকে ফেসবুক আছে, তো ওইটা দেখো, ঠিক আছে, সামাজিক যোগাযোগ দরকার আছে, কিন্তু এত বেশি তোমরা এটার মধ্যে আসক্ত হয়ে যাবে না। যেহেতু তোমরা ইন্টারমিডিয়েট যাচ্ছ, কলেজে যাচ্ছ, নতুন একটা সময়ে তোমরা যাচ্ছ নাকি, এই সময় সবকিছু রঙিন মনে হবে, নিজেকে অনেক বেশি উৎফুল্ল মনে হবে।
এবং মনে করবে যে আমরাই সব পারি। তো এই পারাটা পজিটিভ যাতে হয়, ইতিবাচক যেন হয়।
উচ্চ বিদ্যালয়কে নাঙ্গলকোট উপজেলা তথা কুমিল্লা শিক্ষা বোর্ডের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পরিচিত করতে পারবা। এই জন্য দরকার তোমাদের সর্বোচ্চ পড়াশোনা এবং অধ্যবসায়। এখন আমি তোমাদেরকে পড়াশোনার ক্ষেত্রে যে চারটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, এই চারটা জিনিস বলছি যে একটা ছাত্র পড়াশোনার ক্ষেত্রে তার সর্বোচ্চ কাঙ্ক্ষিত লেভেলে পৌঁছতে হলে তাকে চারটা জিনিস মনে রাখতে হবে। এক মেধা, দুই নম্বর অধ্যবসায়, তিন নম্বর অর্থ এবং চার নম্বর হলো যে তার ভাগ্য। প্রতিটা কথা খেয়াল করো। যেমন প্রথম মেধা, মেধা হলো যে আল্লাহ প্রদত্ত, এই মেধা কারো হাতে নেই। এই মেধাকে তোমরা নিজেরা নিজেরাই গঠন করতে হবে এবং সেটাকে নিজেরাই কাজে লাগাতে হবে। এরপর আসে অধ্যবসায়। অধ্যবসায়ের ক্ষেত্রে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমার সাথে একটা ছেলে ছিল, ও একবার একটা পড়া পড়লে তার আর পড়া লাগতো না। সে আমার ওখানে স্যাররা বলতো যে ওই ছাত্র ভালো রেজাল্ট করবে, বোর্ড স্ট্যান্ড করবে। কিন্তু আমি দেখি যে ওই ছেলে পাস করতে তার প্রায় দশটি বছর লেগে গেছে। কেন লাগছে বলতে পারবা? তার মেধা ছিল, কিন্তু সে ওই মেধাটাকে কাজে লাগিয়ে পারে নাই। সে পড়াশোনাতে গাফিলতি ছিল, অধ্যবসায় করতে পারে নাই। তাহলে তার এখানে মেধা কাজে লাগে না। আমি প্রথমে বলছি চারটে জিনিস লাগবে। মেধা ছিল, অধ্যবসায় ছিল না, তাহলে সে জীবনে সাকসেস করতে পারে, তার পাস করতে দশটা বছর লেগেছে। তেমনি তোমরা আরো খেয়াল রাখবে, যেমন একটা একটা ছাত্রের তার একটা পড়া কমপ্লিট করতে এক ঘন্টা লাগে, আরেকটা ছাত্রের তিন ঘন্টা লাগে। তাহলে যার এক ঘন্টা লাগবে সে এক ঘন্টা পড়বে, আর যার তিন ঘন্টা লাগবে সে ঠিক ওই ওই লেভেল স্টেজ ওভারকাম করতে তাকে তিন ঘন্টা পড়াশোনা করতে হবে। এটা তোমরা খেয়াল রাখবে। যেমন যেমন তোমরা যদি চিন্তা করো যে আমি এক ঘন্টা পড়লাম, আমি আমার তিন ঘন্টা লাগে, ওর এক ঘন্টা লাগে, তাহলে আমি এক ঘন্টা পরে বসে থাকবো, তাহলে কিন্তু তোমরা কিছু করতে পারবে না, তোমরা ওই লেভেল ওভারকাম করতে পারবে না। এরপরে তিন নম্বর যেটা বলতেছি অর্থ। অর্থ কিন্তু অর্থ দিয়ে পড়াশোনা হবে না এবং অর্থ ছাড়া পড়াশোনা করা যায় না, এটা খেয়াল রাখবে। যেমন দেখো তোমরা বিভিন্ন জায়গায় ভালো ভালো লেভেলে যারা আছে, সচিব, ইউনো, ম্যাজিস্ট্রেট, এরপরে প্রধানমন্ত্রী, সবকিছু সবাই দেখো সব ক্ষেত্রে উচ্চ লেভেলে যারা বুঝতে পেরেছে তাদের অধিকাংশ কিন্তু তোমাদের উচ্চ উচ্চবিত্ত, একবারে উচ্চ মধ্যবিত্ত, অধিকাংশ মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত থেকে আসছে। এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তাই তোমরা হতাশ হওয়ার কিছু নেই। অনেক জায়গায় খেয়াল করবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজে দেখবে যে অনেকেই তোমাদের কি বলে যে খুব মেধাবী এবং পড়াশোনার প্রতি আগ্রহ আছে এবং তারা অধ্যবসায়ী, দেখবে তাদের পড়াশোনার দায়িত্ব নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজের বিভিন্ন লোকজন এবং বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান আগে আসে এবং আমি অনেকে দেখছি এভাবে তারা তাদেরকে পড়াশোনার সর্বোচ্চ পর্যন্ত পৌঁছে দিতে পারে। তবে বাংলাদেশে এই ধরনের লোক আমাদের অনেক আছে যারা এভাবে সাহায্য করার জন্য শুধু দেখা যায় একটা ছেলে পড়াশোনা করছে এবং আগ্রহ আছে অধ্যবসায়, তাহলে তাকে তার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিতে পারে। এরপরে আমি চার নম্বর যেটা বলছি সেটা হলো যে তোমাদের কি তোমাদের ভাগ্য ভাগ্য বিশ্বাস করতে হবে, কারণ ভাগ্যটা হলো আল্লাহ প্রদত্ত। আমরা যে যা বিশ্বাস করি, গড আল্লাহ বা ভগবান যে যা বিশ্বাস বিশ্বাস করে, ভাগ্যটা কিন্তু আল্লাহ দানীয়। তবে ভাগ্য যে আমার খারাপ এই কথা বলে আমি বসে থাকলে শুয়ে থাকলে হবে না। ভাগ্য আবার চেঞ্জ হয়। চেঞ্জ কেন করবে? তুমি পরিশ্রম করে এবং দোয়া দ্বারা তোমাকে ভাগ্য ভাগ্য চেঞ্জ করতে হবে। যেমন অনেকে কি করে, তার কাঙ্ক্ষিত রেজাল্ট ছিল যে সে আশা করছিল যে এ প্লাস পাবে, কিন্তু সে এ প্লাস পায় না, সে কিন্তু আত্মহত্যা করে। আছে কি না? বহুত আছে। এটা করা যাবে না, আত্মহত্যা কোনো সমাধান না। হয়তো তুমি এসএসসিতে এ প্লাস পাও নাই, এ পাও নাই, কিন্তু তুমি লেগে যাও, অধ্যবসায় লেগে যাও। অধ্যবসায় লেগে গেলে তোমরা কিন্তু ওই কাঙ্ক্ষিত রেজাল্টে বুঝতে পারবা। হয়তো সাময়িকভাবে কেউ মানে খারাপ হয়, এমন আছে অনেকে এসএসসিতে খারাপ রেজাল্ট ছিল, অনেকে এ ছিল বারো নিচে ছিল, কিন্তু ইন্টারমিডিয়েটে এ প্লাস পায়, পায় কি না? কিন্তু তোমাদের ধৈর্য ধরে আগে যেতে হবে।
আমি প্রথম অভিনন্দন জানাচ্ছি যারা এই বিদ্যালয়ের সুনাম বয়ে এনেছ এসএসসি পরীক্ষা দিয়ে, সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। একটি প্রতিষ্ঠানের সুনাম দুর্নাম নির্ভর করে একটা ফলাফলের উপর। আজকে তোমরা আমাদের জন্য যে ফলাফল ছিনিয়ে এনেছো, আমরা খুবই আনন্দিত, গর্বিত। আমরা আশা করি আমাদের আগামী দিনে যারা পরীক্ষার্থী আছে তারা আমাদের এই ধারাটা অব্যাহত রাখবে।
যাই হোক, আসলে একটা স্কুলে শিক্ষার মান উন্নয়নের পূর্ব শর্ত হলো তিনটা পক্ষকে এক জায়গায় নিয়ে আসতে হবে এবং তিনটা পক্ষ একই হতে হবে। সেই তিনটা পক্ষ কে কে? শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক। আমরা তিনটা সেক্টর যদি এক হয়ে যাই বা আমরা যদি তিনটা সেক্টরে এক একসাথে কাজ করি, তাহলে খুব দ্রুতই সম্ভব একটা বিদ্যালয়ের শিক্ষার মান পরিবেশ ফিরিয়ে আনা এবং শিক্ষার রেজাল্ট ভালো, মানে ফলাফল ভালো করা, এটা দ্রুত সম্ভব। এই তিনটা পক্ষকে এক জায়গায় আনতে হবে। আরেকটা হলো আজকে যে কথাটা আমাদের সাংবাদিক কেফায়েত স্যার কেফায়েত ভাই বলছে যে শিক্ষক কোনো শিক্ষার্থীর প্রতিপক্ষ নয়। শিক্ষকের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে, তার লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদেরকে কিছু দেওয়া, শিক্ষার্থীদেরকে জ্ঞানকে প্রসারিত করা। সে এই লক্ষ্যে সারা জীবন কাজ করে যায়। আর তখনই সে খুব আনন্দিত হয় যখন কোনো শিক্ষার্থী একটা ভালো রেজাল্ট করে, ভালো পর্যায়ে যায়। আজকে দেখো তোমরা গত কিছুদিন আগে যে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, আমরা কাদেরকে দাওয়াত করেছি, কাদেরকে সম্মানিত করেছি? যারা এই স্কুল থেকে গিয়ে একটা ভালো পর্যায়ে গেছে, আজকে ডাক্তার হয়েছে, মানে এটা আমাদের এখানে ইঞ্জিনিয়ার হয়েছে, যারা বিসিএস ক্যাডার হয়েছে, বিভিন্ন পেশার সাথে সম্পৃক্ত, ভালো ভালো অবস্থানে আছে, তাদেরকে আমরা সম্পৃক্ত করেছি। কেন করেছি? আমরা চাই যে এই স্কুলটা আজকে না হোক, পাঁচ বছর হোক, দশ বছর পরে হোক, একটা মডেল স্কুল হিসেবে পরিণত হোক।
সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই। এবং আমি আজকে যারা ক্লাস টেনে আছে তাদেরকে অনুরোধ করব, নির্দেশনা দেব যে আমরা তেইশ তারিখ থেকে আমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা, এই পরীক্ষার পরপরে আমরা কিন্তু প্রতি মাসে একটা অভিভাবক সমাবেশ ডাক দিব তাদের। এবং গত যারা আজকে যারা রেজাল্ট ভালো করেছে তাদের তারা সাক্ষী, আমি কিন্তু তাদের পরীক্ষার আগে বেশ কয়েকবার অভিভাবকদেরকে ডাকাইছি এবং অভিভাবকরা যে পরামর্শ দিয়েছে আমি স্কুলটা সেভাবে পরিচালনা করার চেষ্টা করেছি, শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নের জন্য চেষ্টা করেছি, যার ফলশ্রুতিতে আজকে এই ফলাফল। ঠিক আছে, তাহলে আমরা প্রাক নির্বাচনী পরীক্ষার পরেই আমরা ওই এবিসকে যেভাবে এগিয়ে এনেছি, খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় নিয়ে এগিয়ে এনেছি, ঠিক তেমনি আজকে যারা ক্লাস টেনে আছে তাদের ক্ষেত্রে আমরা এই ভূমিকাটা নিতে চাই। সব।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।